বন্ধুরা দেখো, এখানে আমি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকগুলো এক আঁটি পাট শাক, অনেকটা বড় আঁটি ছিল। পাট শাকগুলো একদম বেছে নিয়েছি, বাছা তোমাদের দেখালাম না, তোমরা তো সবাই জানো কিভাবে পাট শাক বাছতে হয়। পাট শাক থেকে পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। তো আজকে আমি পাট শাক ভাজা করে দেখাবো। পাট শাক ভাজা তো তোমরা সকলেই জানো, তো আমি একটু ভিন্ন অন্যরকমভাবে আমার মতো করে পাট শাক ভাজি করে দেখাবো তোমাদেরকে। তো বাজারেতে এখন পাট শাক বেরিয়ে গেছে, আর এই গরমে তো পাট শাক তো খেতেও ভালো, ভীষণ ভালো লাগে খেতে। আমার তো ভীষণই ভালো লাগে পাট শাক। তোমাদের কার কার খেতে ভালো লাগে আমাকে একটু জানিও। তো পাট শাকের তো অনেক রকমই করা যায়। পাট শাকের ঝোলটা বেশ ঝোলও হয়, সেটা গরমের পক্ষে ভীষণ ভালো। রসুন ফোড়ন দিয়ে পাট শাকের ঝোল খুব সুন্দর লাগে। আর আমি আজকে কিন্তু পাট শাকের ভাজি করে দেখাবো তোমাদেরকে। তো বাজারে না দুই রকমের পাট শাক পাওয়া যায়, একটা কিন্তু তেতো, একটা লাল লাল টাইপের হয়, তেতো হয়, তো সেটা একটু বেছে আনাটাই ভালো। এই পাট শাকটা খুবই ভালো, এটা তেতো নয়। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আমি শাকগুলোকে বেছে বেছে নিয়েছি, এবার আমি একটু কেটে ধুয়ে নেব। আগে ধুয়ে নিই, তারপর আমি কেটে নিই, তারপর আমি ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, তো welcome back to my channel, আমি লোপামুদ্রা। আমার লোপামুদ্রা শখের ঘরে সকলকে জানাই স্বাগত। ছোট বড় যারা যারা আছো সকলে আশা করি ভালো আছো। তো শুরু করা যাক আমার এই পাট শাকের ভাজি রেসিপিটি। তো চলো বন্ধুরা, শাকগুলো কেটে নিই, কেটে নিয়ে ধুয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, আমি শাকগুলো কেটে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো শাকগুলো না আমি একটু বড় বড় করে কেটে নেব, ভাজা করব তো ওই জন্য একটুকু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তো সব শাকগুলো আমি কেটে নিই, কেটে ধুয়ে নেব। তো শাকগুলো আমি কেটে নিই, তারপর তোমাদের সাথে আসছি।
আমি শাকগুলো কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরো করেই কেটেছি, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি এটা জল দিয়ে ধুয়ে নিই, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিই শাকটাকে। শাকটা তো ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
কড়াইতে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিলাম, একটু নাড়াচাড়া করে নিই। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ টুকরো। এই পেঁয়াজ টুকরোটা দিলে না এই সেদ্ধর সময় অসাধারণ টেস্ট হয়। তো চলো একটু ঢাকা দিয়ে দিই অল্প কিছুক্ষণের জন্য, তারপর ফিরে আসছি আমি। দেখো শাকটা একদম সেদ্ধ, জলটা টেনে গেছে। এটা আমি তুলে নিচ্ছি এখন এটা প্লেটের মধ্যে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, শাকটা ভাজার জন্য, ভাজি করার জন্য। তো আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। এই ফোড়নের মশলাটা ভালো করে ভাজা হোক, একটা সুন্দর গন্ধ বেরোবে ভাজা হয়ে গেলে। আর এখানে দেখো একটু বেশি করে রসুন কুচি নিয়েছি। রসুন কুচিটা একটু বেশি করে দিলে ভালো লাগে পাট শাকে। তো রসুন কুচিটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব রসুন কুচিটা। এটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন আর রসুন কুচিটা থেকে ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। তো দেখো ভাজা হয়ে গেছে লাল লাল, আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিলাম। এরপর এটা নেড়ে চেড়ে আমি শাকটা ভাজি করে নেব, খুব ভালো করে এটা ভেজে নেব। নুন তো আমি আগেই দিয়েছি, তাই আর নুন দিচ্ছি না। এরপর দেখো আমি আবারও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে আমি শাকটা ভাজি করে নিচ্ছি। এই পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে পাট শাক ভাজিটা না খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। একবার এইভাবে বাড়িতে ট্রাই করো, বানিও, একদম খেতে অসাধারণ হয়।
তো আমি এটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিই। তো দেখতে পাচ্ছ আমার শাকটা কীভাবে আমি ভাজা করলাম। এইভাবে পাট শাক ভাজি রান্না করো, দেখবে খেতে অসাধারণ হয়, খেতে ভীষণই সুন্দর স্বাদ হয়। অবশ্যই এইভাবে বাড়িতে বানাবে, তোমরা সবাই জানো পাট শাক ভাজি করতে। তো আমার মতো এইভাবে একবার বানিও, খেয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। তো আর একটু ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমার মজাদার পাট শাক ভাজি একদম হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে রান্নাটা। খেতে না ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট হয়েছে। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, বানিও। তো দেখো কতটা সুন্দর হয়েছে পাট শাক ভাজিটা, আমার ভীষণই সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি পাট শাক ভাজিটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তোমার রান্নাটা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ, কালারটাও খুব সুন্দর এসছে। আর রান্নাটা তো বলারই নয়, ভীষণ সুন্দর হয়েছে খেতে। এই পাট শাক ভাজি দিয়ে গরম গরম ভাতের সাথে বন্ধুরা দুর্দান্ত লাগে খেতে, খেতে ভীষণই ভালো লাগে। প্রথম পাতে এরকম পাট শাক ভাজি যদি থাকে তাহলে তার কথাই নেই। তো আমার এই পাট শাক ভাজির রেসিপিটি কীরকম লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমার মতো তোমরা জানি, তোমরা সবাই জানো পাট শাক ভাজি কেমন করে করে, তবু এইভাবে একবার বানাবে, ট্রাই করো, ভীষণই ভালো লাগে খেতে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আমার আজকের এই পাট শাক ভাজির রেসিপিটি, তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো, যদি আমার কোনো ভিডিও কোনো অংশ দেখে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না। তো বন্ধুরা আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে অন্য কোনো দিন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।